ভূমিকম্পে ধসে পড়েছে ঢাকার আরমানিটোলার একটি ভবনের একাংশ। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা বেজে আটত্রিশ মিনিট। কিছু বুঝে ওঠার আগেই এক প্রলয়ঙ্করী ঝাঁকুনিতে কেঁপে উঠল তিলোত্তমা নগরী। পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছিল। বহুতল ভবনগুলো দানবের মতো দুলছিল এদিক ওদিক। আর সেই কম্পনেরই শিকার হল পুরান ঢাকার আরমানিটোলার ঐতিহ্যবাহী কসাইটুলি। বিকট এক শব্দে খানখান হয়ে গেল সকালের নিস্তব্ধতা। মুহূর্তের মধ্যে একটি পুরনো ভবনের একাংশ তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ধসে পড়ল। চারদিকে উঠল ধুলোর ঝড়, আর তার সাথে মিশে গেল মানুষের বুক ফাটা আর্তচিৎকার ও বাঁচার আকুতি। যারা মুহূর্তকাল আগেও নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিলেন, তারাই এখন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ার ভয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটছেন। চারদিকে শুধু আতঙ্ক, ভয় আর হাহাকার। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। সাইরেনের তীব্র শব্দে প্রকম্পিত হতে থাকে পুরো এলাকা। উদ্ধারকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়েন উদ্ধার কাজে, ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে আছে কিনা সেই আশঙ্কায়। রাজধানী ঢাকাসহ প্রায় সারা দেশই এই আকস্মিক কম্পনে থরথর করে কেঁপে ওঠে। প্রাথমিক তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল রিখটার স্কেলে পাঁচ দশমিক পাঁচ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এর কেন্দ্রস্থল ছিল ঢাকার অদূরে ঘোড়াশালের নিকটবর্তী কোনো এলাকা। ভূপৃষ্ঠের খুব কাছাকাছি এর উৎপত্তি হওয়ায় ঝাঁকুনির তীব্রতা ছিল অনেক বেশি। উঁচু ভবনের বাসিন্দারা যেন সাক্ষাৎ যমদূতকে চোখের সামনে দেখছেন। বাসার ভেতর থেকে মানুষজন প্রাণ ভয়ে রাস্তায় নেমে আসে। সবার চোখে মুখে ছিল রাজ্যের আতঙ্ক। একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন অনেকে। রাজধানীর রাজপথগুলো মুহূর্তেই পরিণত হয় জনসমুদ্রে। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা ঢাকা পোস্টকে এই ভয়াবহ দুর্যোগের বিষয়টি নিশ্চিত করে বলেন, আজ সকাল দশটা বেজে আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় পাঁচ দশমিক পাঁচ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। আমরা সবাইকে অনুরোধ করছি, আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে অবস্থান করুন। কিন্তু নগরবাসীর আতঙ্ক তাতে কমেনি, বরং বেড়েছে বহুগুণে। সবচেয়ে বড় ভয় এখন আফটার শক নিয়ে। এই বিষয়ে ফারজানা সুলতানা বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী এই ধরনের ভূমিকম্পের পর ছোটখাটো আফটার শকের সম্ভাবনা থাকতেই পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখনও পর্যন্ত তেমন জোরালো কোনো সম্ভাবনা আমরা দেখতে পাইনি। কিন্তু তার এই আশ্বাসের পরেও মানুষের মন থেকে ভয় কাটছে না। যদি আবারও একইভাবে মাটি কেঁপে ওঠে, যদি এবার আরও কোনো বড় বিপর্যয় নেমে আসে, এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে।
এই প্রলয়ঙ্করী কম্পনের আঁচ শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ থাকেনি, এর তীব্রতা ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী দেশ ভারতেও। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকায় এই ভূমিকম্প তীব্রভাবে অনুভূত হয়েছে। সেখানকার মানুষজনও ঢাকার মতোই আতঙ্কিত হয়ে পড়েন। বিশেষজ্ঞরা বলছেন, বারবার এমন ভূমিকম্প বড় কোনো দুর্যোগের অশনি সংকেত। এর আগে চলতি বছরের পাঁচই মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল, যার মাত্রা ছিল রিখটার স্কেলে পাঁচ দশমিক ছয়। তারও আগে আঠাশে মে বাংলাদেশ সময় দিবাগত রাত দুইটা বেজে চব্বিশ মিনিটে মণিপুর রাজ্যে আঘাত হানা আরেকটি ভূমিকম্পে কেঁপে উঠেছিল ঢাকা এবং দেশের উত্তর পূর্বাঞ্চল। বারবার এই কম্পনগুলো যেন ঢাকাবাসীকে এক ভয়াবহ ভবিষ্যতের দিকে ইঙ্গিত দিচ্ছে। অপরিকল্পিতভাবে গড়ে ওঠা এই মহানগরী একটি বড় মাত্রার ভূমিকম্প কতটা সহ্য করতে পারবে, সেই প্রশ্নটি আজ সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। আরমানিটোলার ধ্বংসস্তূপ যেন সমগ্র ঢাকার প্রতিচ্ছবি। একটা ঝাঁকুনিতেই যদি এই অবস্থা হয়, তবে এর চেয়ে বড় কোনো কম্পন হলে কি হবে, এই ভেবেই শিউরে উঠছেন নগরবাসী। আপাতত কম্পন থেমেছে, কিন্তু থামেনি নগরবাসীর বুকের কাঁপুনি।